আসলে এদেশে যারা মুখে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রের চর্চা করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে একদিকে একমুখী হয়ে খেলে না, শুধু একমুখী রেখে সকল দিকের প্রস্তুতি আমাদের আছে। আসলে রাজনীতিতে তো চূড়ান্ত কথা বলতে কিছু নাই। আজকে যারা পিআর পদ্ধতি চাচ্ছে না, আগামীকাল তারা চাইতে পারে। জনগণের চাহিদাটাই হচ্ছে এখানে মুখ্য। আমরা অনুভব করছি জনগণের চাহিদা হচ্ছে সনাতন যে পদ্ধতি আমাদের দেশে নির্বাচন চলে আসছে, এতে নির্বাচনের মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য বৃদ্ধি পায়, অস্ত্রের ঝনঝনানি বাড়ে, নির্বাচনে অধিকাংশ মানুষের মতামতের প্রতিফলন দেখা যায় না। তো যার কারণে পিআর পদ্ধতি জনগণের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। আর জনগণের ইচ্ছার কাছে রাজনৈতিক দলগুলো তাদের কোনো সিদ্ধান্ত যদি আগে থেকে নেওয়া থাকে, শেষ পর্যন্ত জনগণের ইচ্ছার কাছে তারা নতি স্বীকার করতে বাধ্য হবে বলে আমরা বিশ্বাস করি। আমি তো বললাম যে আজকে যে চাচ্ছে না, কালকে জনগণ চাইলে যারা চাচ্ছে না তারাও আবার চাইতে পারে, আমরা অপেক্ষা করি। আসলে এদেশে যারা মুখে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রের চর্চা করে না। আমরা কিন্তু গণতন্ত্রের কথা বলি না, আমরা বলি ইসলামের কথা। ইসলামের সৌন্দর্য হচ্ছে মশওয়ারার ভিত্তিতে কাজ করা। ওরা যে গণতন্ত্র বলে তার চাইতে উন্নত আদর্শ আছে ইসলামে। তো মশওয়ারার মাধ্যমে আমাদের এই আসনে কে প্রার্থী হবে, এই পরামর্শটা আমরা কার কাছ থেকে নিব? নিশ্চয়ই এটা ভিন্ন এলাকার কারো কাছ থেকে না, অথবা উচ্চপদস্থ কারো কাছ থেকে না, অথবা টাকার কাছ থেকে পরামর্শ নিব না। পরামর্শটা নিব এই এলাকায় যারা বিভিন্ন দায়িত্ব পালন করছে, যারা সংগঠনের সাথে সর্বাঙ্গীনভাবে যুক্ত আছে, তাদের পরামর্শের ভিত্তিতেই আমরা প্রার্থী নির্বাচন করব। এটা একটা দৃষ্টান্ত যে একটি দল কিভাবে তার তৃণমূলের প্রতি দায়বদ্ধ হতে পারে, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখিয়েছে। এবং আশা করছি অন্যান্য রাজনৈতিক দলগুলো শিখবে যে আসলে জনগণকে কিভাবে মূল্যায়ন করতে হয়, কে প্রার্থী হওয়ার জন্য। এরা তো এখানে যারা মতামত দিয়েছে প্রত্যেকেই সংগঠনের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তারা সংগঠনের বিভিন্ন দায়িত্ব পালন করছে। এই সংগঠনের নেতৃত্ব, এই এলাকার প্রতিনিধিত্ব কে করতে পারেন এটা তাদের কাছে স্পষ্ট। হয়তো এক দুই তিনটা নাম আসবে বা চারটা নাম আসবে, এর বাইরে কিছু না। কিন্তু আমরাই যদি উপর থেকে নির্ধারণ করে দেই, তাহলে তো মূলত তাদেরকে আমরা একটা স্বাধীনতার নামে পরাধীনতার মধ্যে আবদ্ধ করলাম। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ তার তৃণমূল দায়িত্বশীলদের প্রতি আস্থা রাখে এবং আমরা বিশ্বাস করি তৃণমূল দায়িত্বশীলরা যথার্থ মতামত দিয়েছেন। সেই মতামতের ভিত্তিতে আমাদের আমির প্রয়োজনে এখানে প্রার্থী বাছাই করবেন। এখানে একটা কথা উল্লেখযোগ্য, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি, তাহলে প্রার্থী কেন আমরা করছি? ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে একদিকে একমুখী হয়ে খেলে না, শুধু একমুখী রেখে সকল দিকের প্রস্তুতি আমাদের আছে। অতএব আমরা সব দিকের প্রস্তুতি রেখেই সামনে অগ্রসর হতে চাই, কিন্তু আমরা পিআর এর মাধ্যমেই নির্বাচন চাই এবং সেই দিকেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।